আসল সত্যটা আমি তুলে ধরছি। হালিম, এই যে কালকে তো সহজ উঠিয়ে নিছে যে ঘাস হইতেছে, এমন ফালিয়ে তুলে তো ওই যে ঘাস হয়ে যাবো নি, তাহলে চাষ দিয়ে তুলে ভালো হবো, তাই না?
ভালো তো হইব নি, কি বুনবা?
দেখি কি বোনা যায়, চাষ দিয়ে তুলে ঘাসটি মরবো নি, মরার পর এক দুদিন পরে দেখি কি বোনা যায়।
তাহলে গাড়ি নিয়ে আহো, আলবায়াত হোক।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি আমি গাড়ি তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে চাইতেছি, সেটা হলো ইতিপূর্বে আমার জানা মতে আমি দেখি নাই, কিন্তু আপনারা দেখছেন কি না জানি না, বর্তমান জামানায় একজন কৃষক ফসল ফলানোর শুরুর থেকে বাজারজাত করা পর্যন্ত কি পরিমাণ কীটনাশক ব্যবহার করে, বর্তমান জামানায় যেটা সত্য আমি ওইটাই মানে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। সারের জন্য গেছি, যাওয়ার পরে দোকানদার আমারে বলে কি 40 শতক জায়গায় হলো আপনার এই 4 থেকে 5 বস্তা সার দিতে বলছে, যে লাল সার এক বস্তা, মানে লাল সার বলতে যে এমওপি সার এক বস্তা দিতে কইছে, ডিআইবি দিতে কইছে হইলো এক বস্তা 1.5 বস্তা, আর টিএসপি দিতে কইছে 1.5 বস্তা। তাতে দেখা গেছে 4 বস্তা 5 বস্তা সার। তাহলে 4-5 বস্তা সার এই দিয়া এই জমিতে যদি আমি ফসল ফলাই, ওই ফসল লোকজন যদি আমরা খাই, আমাদের রোগ বালাই হবে না কেন আপনারা বলেন তো?
কিন্তু পরিস্থিতির শিকার বা সময় বেঁধে কাল বেঁধে যে কাজ করতে হয়, তা আমি ওনার কথা শুনি নাই। সার নিয়ে আসছি, ঠিক আছে, লাল সার আনছি আধা বস্তা, ডিএপি মানে এমওপি সার আনছি আধা বস্তা, ডিএপি সার আধা বস্তা, আর ওই যে টিএসপি সার আধা বস্তা, এই মোট হইল 1.5 বস্তা সার। গতকালকে সার দিয়ে একটা সার দিয়ে জমি রাইখা দিছিলাম, আজকে যে পুঁইশাক বোনার জন্য প্রস্তুত করতেছি। তো ধন্যবাদ সবাইকে, বোনার কাজ শেষ করলাম। তো আসল সত্যটা আমি তুলে ধরছি, একজন কৃষক বর্তমানে কিভাবে ফসল ফলায়, কতটা পরিশ্রম করে, কতটা কীটনাশক ব্যবহার করে, তা আমি এই সত্যটাই শুধুমাত্র তুলে ধরার জন্য এই ব্লগটা মানে আপনাদের সাথে শেয়ার করলাম। আমারে খারাপ ভাবলেও কিছু করার নাই, আন্তরিকভাবে আমি আপনাদের কাছে দুঃখিত। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।